ভোর পাঁচটা, সাড়ে পাঁচটা, খুব ভোরে উঠেছি, কোথাও যাব বলে। চলুন, আপনাদের তো গুড মর্নিং বলা হলো না, গুড মর্নিং। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। এখন থেকে আমি আমার একটা নতুন ব্লগ শুরু করলাম। আজ তড়িহড়ি আছে, রান্নাবান্না করে আজকে কোথাও বেরোবো। চলুন একদম রান্নাঘরে গিয়ে দেখা হচ্ছে।
দুপুরের ভাত হয়ে গেছে, এদিকে মাছ ভাজা হচ্ছে, আর এখানে যে শিম, আলু, বেগুন আর পালং শাক দিয়ে তরকারি করব। ওখানে ফুলকপি কেটে রেখেছি, জিরে, ধনে, আদা আর টমেটো দিয়ে একটু ঝোল করব। এখানে মাছ এই যে তিন পিস, আর এখন ভাজা চলছে।
চলুন, কোথায় যাচ্ছি, অনেক দূর, বিয়ে বাড়ি আছে, নাচের প্রোগ্রাম আছে, সব কিছুই আছে, অনেক দূরেই যাচ্ছি, কলকাতাতে যাচ্ছি। তো আর কি কি প্রোগ্রাম হবে সবই আপনাদেরকে দেখাবো। মেয়ে আর আমি যাচ্ছি, এই মেয়ে বেরিয়ে, মেয়ে সামনে হাঁটছে আর আমিও যাচ্ছি। চলুন সেই জায়গায় গিয়ে অবশ্যই আপনাদের সঙ্গে দেখাবে, রাস্তায় মাঝে মাঝে আপনাদের সামনে।
হাওড়াতে এসে বসে আছে, এখনও অনেকটাই হেঁটে হেঁটে আসতে হলো, কেন সেটা অবশ্যই বাড়ি গিয়ে বলবো। তো আপাতত এখনও ট্রেন আসেনি, বসে আছি, ট্রেন এলে উঠবো।
তুলে নি, ভিডিও স্টার্ট হয়ে যাক, ভিডিওটা এখন থেকে স্টার্ট হোক, তারপর তো আছেই আবার গান ফান আবৃত্তি।
কি অবস্থা বাপরে বাপ, শুধু আমি লক্ষ্মীর ধনের মতো আগলে বসে।
হুম, ভালো লাগছে। লে উঠো, হ্যাঁ ম্যাম, ম্যাম উঠুন। আসলে আমি ম্যামের বন্ধুর বান্ধবীর বাড়িতে নেমন্তন্ন করেছিল আমাকে এবং পত্র করেছিল, ফোনে ডেকেছিল। তো আমরা সবাই সক তিনটের মধ্যে ওখানে, চারটের মধ্যে ঢুকে গেছি। তো এখন সবাই রেডি হয়ে আমরা বৌভাতে যাচ্ছি। বৌভাতটা হচ্ছে গড়িয়ার ওখানে। চলুন ওখানে গিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো আমরা গাড়ি থেকে নেমে সবাই ঢুকেছি, ঢুকে আপাতত সবাই বসেছি। বসার পরেই ওপরে বলছে যে ওপরে স্ন্যাক্সের আলাদা, মানে আলাদা এক পাশে স্ন্যাক্স আর এক পাশে খাওয়া দাওয়া, সবই মানে বুকে সিস্টেম করেছে। তো চলে এসেছি এখানে কিছু স্ন্যাক্স খেতে। আর আমার সামনেই দেখছেন তো, হয়তো বুঝতে পারছেন না, পরেই দেখবেন একজন ভালো মানুষের সঙ্গে পরিচিত হলো, দেখতে পেলাম। সবই আমার ম্যাম, মানে আমাদের ম্যামের দৌলতে। সতীনাথ মুখোপাধ্যায় সবাই নিশ্চয়ই চেনেন, আগে খবর পড়তেন, তো এখন উনি কবিতা করেন। তো সেই সব সৌভাগ্যটা হয়েছে আমার মেয়ের বা আমার দেখার। তো চলুন, আগে তো অনেক কিছুই আছে আমাদের।
শিল্প শিক্ষা সংস্কৃতিকে ধরে রয়েছে তাদের মধ্যে বিজয় কেতন ওরা নাবিক শিল্প শিক্ষা সংস্কৃতির জগতে। আজকে আমাদের গায়ত্রী সরকার কিন্তু আমাকে বাংলা, স্টার জলসা, শান বাংলা এবং রূপসী বাংলা, কালার্স বাংলায় আপনারা সচরাচর সবসময় দেখতে পান। এই মুহূর্তে আমি গায়ত্রী সরকার ম্যামের কাছে তুলে দেবো। কিছু প্রিয় মানুষকে আমরা হারিয়েছি, কিন্তু তারা সর্বদা আমাদের হৃদয়ে সজীব। গায়ত্রী সরকার ম্যাম
ম্যামের বান্ধবী সব কিছু দায়িত্ব ম্যামের উপরে দিয়েছেন, তাই সবাইকে আমন্ত্রণ জানিয়েছিলেন ম্যাম।
এর জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন স্বনামধন্য বাচিক শিল্পী।
মানে কি বলবো আর বলতে পারছি না। আমার প্রান্তিকের বন্ধুরা অনেকে দেশ বিদেশ থেকে এসছে, পুরনো সব অতিথি অতি মানে প্রতিবেশী আমাকে আপন করে দিয়েছে। এখানে আসার পর আমার ছোটবেলাকার বয়ফ্রেন্ড পর্যন্ত সবাই এসেছে। আর যারা
তোমাদের শ্রদ্ধা জ্ঞাপন করো। তারপরেই আমরা উর্মি, উর্মি এখন মাল্যদান করছে।
এসেছে এখানে। আর আমি সবসময় ঈশ্বরের কাছে প্রার্থনা করি।
মেয়েকে এক্ষুনি এইমাত্র ডাকলো, মেয়ে স্টেজে উঠেছে, মেয়ে নাচ করছে। তো আর আমার ভিডিওটা না ঠিকমতো করতেই পারি না, এত ভিড়, তাই ভিডিওটা আমি কারো কাছ থেকে নিয়েছি, এই ভিডিওটা আমি কিছুতেই করতে পারলাম না, এত ভিড় হয়ে গেছে। তো যাই হোক, একে একে সব কিছুই প্রোগ্রাম আছে। এরপরে যে নতুন কি আজকে বধূ, উনিও গান করবেন, তার সঙ্গে ওনার স্বামীও গান করবেন। তা একে একে অনেক কিছুই আছে অনুষ্ঠান। তো সব কিছু তো আমি গান বা নাচগুলোর গান দিতে পারি না। তো যাই হোক, এক কথা বারবার বলবো, আপনারা সবাই জেনে গেছেন, এখন প্রত্যেকটা ইউটিউবে ভিডিও দেখেন, তো আপনারা ভালোভাবেই জানেন। তো যাই হোক, চলুন এরপরে কি কি আরও আছে আপনারা অবশ্যই সঙ্গে থাকুন, অবশ্যই দেখতে থাকুন।
হয়ে আছে, ব্যাকুল হয়ে আছে, আর এসে গেছে। আজকে অপূর্ব সুন্দর একটা ফটো সেশন হয়ে যাক। হ্যাঁ, ক্যামেরার সঙ্গে সঙ্গে হৃদয় বন্দী হয়ে যাক। আমি মিস্টার রাজীবকে ডেকে নেবো, ভুবনেশ্বর থেকে এসেছেন অ্যাঙ্কারিং করতে, কিন্তু আমি মাইকটা ছাড়তেই পারছি না। একবার চলে এসো রাজীব, চলে এসো। হ্যাঁ, আজকে এই সুন্দর।
নাই বা দিল সান্ত্বনা।
নিশ্চয়ই পেয়েছে, পেয়েছে বলে আজকে এমন করে তার কথা উনি অকপটে বলতে পারলেন এবং তাতে করে প্রান্তিক কিন্তু একটুও রাগে নেই। ওর মনে হচ্ছে আমি সেই বয়সে আমি ছিঁড়বো না তো কে ছিঁড়বে, অন্য কেউ ছেড়েনি, আমি ছিঁড়েছি, সে বীরত্ব আমার। এইরকম ভাবেই কিন্তু আমাদের সম্পর্কগুলো ছড়িয়ে যায় এক পরিবার থেকে আর এক পরিবারে। আর বিবাহের মধ্যে দিয়ে একটা অবস্থানে একটা গান, রবীন্দ্রসঙ্গীত খুব কম শুনেছেন এটা হয়তো, কিন্তু আমার মনে হয় যিনি যাকে গুরু মনে করেন তিনি তার কথা ভেবে।
এখানে গান গাইছিলেন, গানের গলাও অসাধারণ, যেমন আবৃত্তি তেমন গানের গলা। আমার সৌভাগ্য যে আপনি ওনার পাশে বসে ফটো তোলার সৌভাগ্য আমার হয়েছে, সবই ম্যামের দৌলত দৌলতেই বলা যায়। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা খাওয়া দাওয়া করে সবাই সত্যনারায়ণ মুখোপাধ্যায় সবাই হলদিয়ার অনেকেই আছেন, আমার মেয়ের সব ম্যাম, সেন্ট জেভিয়ার্সের ম্যামরা এসছে, সবার সঙ্গে কথা বলা হচ্ছে, আড্ডা মারা হচ্ছে, তারপর আমরা সবাই বেরোবো।
আপনাকে আমরা হৃদ বাজারে রাখিব, যেতে দেব না। দীপ চক্রবর্তী সত্যি হৃদয়ে দীপ জ্বালিয়েছে। চট্টোপাধ্যায়, চট্টোপাধ্যায় স্কোয়ার, মানে সর্বাণী চট্টোপাধ্যায়, দীপ চট্টোপাধ্যায় একদম ফায়ারিং হয়েছে।
তো বিকেলবেলা সাড়ে চারটের সময় এলো, দুপুরে আজকে লাঞ্চও করেনি, কিচ্ছু করেনি। এমনিতে লাঞ্চ করে না, ফল খেয়ে থাকে দুপুরে। আমি জানি না তখন যে এখানে এরকম প্রোগ্রামটা হচ্ছে, তাহলে এখানে চলে আসতাম।
আমি তো আপনাকে বলছিলাম না চলে আসুন, ওরা এমনি করছে, তখন কিন্তু করলে হয়ে যেত।
সন্দীপন, হ্যাঁ জানি, হ্যাঁ সেটাই। আর সন্দীপনের খুব ইচ্ছা ছিল প্রোগ্রামটা, হ্যাঁ খারাপ লাগে, হ্যাঁ হ্যাঁ বললো যে দিদি আমি জানতাম আজকে হবে না।
হ্যাঁ, আমারও খারাপ লাগে একটা শিল্পী যদি না করতে পারে না, একটু করলেও বিশাল ব্যাপার।
আজকে মিসম্যানেজমেন্ট অনেক, এই যে এর।
ওটা আছে।
ব্যাগ ওর জন্য কেনা হয়েছে। না একটু বসতে দাও। আমাদের না বৌদি যদি আরো আগে আসতো না, অ্যারেঞ্জটা করতে পারতো, আমার লোকের অভাব ছিল। আচ্ছা এসে।
তো এই সবে ঢুকেছি, ঢুকে এই সবে রান্না বান্না কিছুটা হয়ে গেছে, কিছুটা করছি। এখন একটা সময় দেরি হয়ে গেছে উঠতে উঠতে, ঢুকতে ঢুকতে একটা বেজে গেছে। তো ওনারা আমাদেরকে দু তিন মাস আগের থেকেই নাচের প্রোগ্রামের জন্য ম্যাম বলেছিলেন। তা আরও সব মেয়েরা যাদের স্টুডেন্ট, মেয়েদের যে মেয়ে যাদের নাচ শেখায় ওদেরও যাওয়ার কথা ছিল, কিন্তু সবার উচ্চ মাধ্যমিক মাধ্যমিক পরীক্ষা পড়ে গেছে বলে ওরা তো কেউ যেতে পারেনি।
তাই মেয়ে গেছিলো। ওনারা পত্রও পাঠিয়েছিলেন এবং কি আমাকে আমাকে ফোন করে নেমন্তন্ন করে জানিয়েছে যে আসতেই আসবেন কিন্তু। আর ম্যাম আমাদেরকে বলেছে, আপনার ফোন নাম্বার দিয়েছে। এতটাই ভদ্র, এতটাই ভালো, এত এত বড় লোক, মানে মানে ওনারা কোন জায়গায় আমরা কোন জায়গায়, কিন্তু বোঝা যায়নি যে এত বড় লোক আমাদের, আমরা কে, ম্যামের কেউ, ম্যামের বান্ধবী, আমরা কিন্তু কেউ না, কিন্তু যে মনে হয় যেন আমাদেরই নিজেরই কেউ। এত ভালোবাসা পেয়েছি বলেও বোঝাতে পারবো না। মানে এতটা যে যে মানে কতক্ষণ ছিলামই ততক্ষণই বল, মানে বেশিক্ষণ ছিলাম না আমরা, যেহেতু ঢুকেছি আমরা চারটা পাঁচটায় ঢুকেছি, তারপরে রেডি হয়ে নাচের ওখানে চলে গেছি। ওখান থেকে এসে রাত্রি দুটোর সময় ছিলাম, তারপরে শুয়ে পড়ে ঘুমিয়ে গেছিলাম। ঘুম থেকে উঠে আমরা ওখানে নটার সময় বেরিয়ে আসার সময় আমরা বেরিয়ে আসি। তারপরে আমাদেরকে আসতে দিল না, মেয়েকে শাল দিয়ে শাল দিল, আর ওখান থেকে ফুলের তোড়া দিল। রাত্রিবেলা দেওয়ার সময় হয়নি, বিয়ে বাড়ি বলে তো কথা। আরও ব্যাগ, আরও টুকটাক যে অনেক কিছুই গিফট দিয়েছে মেয়েকে। এবং গিফটটাই বড় কথা না জীবনে, গিফট যে গিফটটাই যে বড় কথা তা নয়, মানে মানুষের ভালোবাসাটাই আজকালে পাওয়া যায় না সবার কাছ থেকে। তো যাই হোক, আমি মানে ওখানে যে গিয়ে গিয়ে আমরা সত্যিই ভাবতে পারিনি যে, কিন্তু কিন্তু বোধ লাগছিলো, কেননা ওনারা খুব বড়লোক। এবং ওনারা বড়লোক শুধু নয়, মানে ওনারা যে কী, ওনার ছেলে হচ্ছে রিসার্চ করছে, আর বৌমা হচ্ছে ইউনিভার্সিটি টপার, আর উনি মানে মানে ওনাদের জায়গাটা দেখে বা ওনাদের পুরো ফ্ল্যাট যেখানে থাকেন আশেপাশে মানুষজনও খুবই ভালো, খুব ভদ্র। আমার মেয়ে নাচার পরে সবাই বলছে খুব সুন্দর। সতীনাথ মুখোপাধ্যায় তিনিও আমার মেয়েকে হাতে পিঠে হাত দিয়ে বলছে দারুণ নাচিস তো। ম্যাম বলে তুই, ও শুধু নাচে না, ও একটা উকিল। শুনে বলে বা তুই উকিল আবার নাচিস? এই কথাটা শুনে আমারও আমিও মানে নিজেকে মানে কি বলবো, কি আনন্দ লাগছিলো। যাই হোক, অনেক কথা হয়তো কারু ভালো লাগবে, কারু খারাপও লাগতে পারে। তো আমি কারুর জন্য বলিনি, আমার অভিজ্ঞতা বা আমার ভালোবাসা যেখান থেকে পেয়েছি সেটাই আমি সবার সঙ্গে শেয়ার করে নিলাম। চলুন, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, এখানে শেষ করি। নতুন ভিডিওর সঙ্গে আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে।